আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গতকাল একটা ভিডিও করেছিলাম, মোহাম্মদ এ আরাফাত তিনি আটক হয়েছেন গুলশান থেকে, এটা একটা ভিডিও গতকাল করেছিলাম। তো মোহাম্মদ আরাফাত যিনি গত ডামি নির্বাচনে একজন এমপি এবং ভৃত্য কোটায় তিনি মন্ত্রী হয়েছিলেন, সজীব ওয়াজেদ জয়ের বন্ধু তিনি। যাই হোক, পরবর্তী সময় দেখা গেল যে তার গ্রেপ্তার নিয়ে বা তার আটক হওয়া নিয়ে নাটক হচ্ছে। ডিবি অফিসের সামনে থেকে বিভিন্ন টিভি চ্যানেল তারা লাইভ করছিল যে আরাফাতকে কখন আনবে, এইগুলো আমরা দেখছিলাম। তারপরে আদালতে লোকজন ডিম নিয়ে গিয়েছে, যে ডিম ছুঁড়ে মারবে, পচা ডিম তাকে মারবে, এরকম একটা প্রস্তুতি ছিল। গতকাল হিরো আলম, যার সাথে এই ডামি নির্বাচনে প্রার্থী হয়েছিলেন আরাফাত, সেই হিরো আলম গতকালকে মিষ্টি খাইয়েছেন লোকজনকে। তো পরবর্তী সময় রহস্যজনক ভূমিকা দেখা গেল এবং বেশ কয়েকটা পত্রিকায় গতকালকে যে খবরটা ছিল যে আরাফাত আটক হয়েছেন, বিস্তারিত আসছে, সবারই শুধু এইটুকু লেখা ছিল, বিস্তারিত আসছে। পরবর্তী সময় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছ থেকে এ ধরনের কোনো তথ্য পাওয়া যায়নি বা তারা নিশ্চিত করেননি। এখন আসলে ব্যাপারটা কি হয়েছে, এইসব পত্রপত্রিকা তাদের কি কাটতির জন্য বা বেশি লোকজন দেখবে সেই জন্য তারা এই নিউজটা করেছে, নাকি তাকে আটক করে ব্যাপারটাকে গোপন রাখা হয়েছে? অর্থাৎ আগে যেটা করা হতো আওয়ামী লীগ সরকারের সময়, একজন লোককে আটক করা হতো, 7 দিন 10 দিন পরে তাকে দেখানো হতো গ্রেফতার, এবং যেহেতু 24 ঘন্টার মধ্যে ইয়ে করতে হয়, 24 ঘন্টার মধ্যে আদালতে তুলতে হয়। যদিও এটা বৈষম্য বিরোধী আন্দোলনের সময় সেটা আমরা দেখতে পাইনি। সর্বশেষ যে 5 জন সমন্বয়ককে বা 6 জন সমন্বয়ককে যে তুলে নিয়ে গিয়েছিল, এক সপ্তাহের উপরে তাদেরকে ডিবি কার্যালয়ে রাখা হয়েছিল, এই ধরনের মানে সমস্ত নিয়ম নীতি তোয়াক্কা না করে। এখন আলী আরাফাত কি আটক হয়েছেন, তিনি মানে ডিবির কাছে আছেন বা কোনো রাষ্ট্রীয় বাহিনীর কাছে আছেন এরকম, নাকি যে হয়তো আরো পরে তাকে আটক দেখানো হবে, নাকি না তিনি আদৌ আটক হননি, এই খবরটা মিথ্যা ছিল জানি না। আরাফাত সম্বন্ধে আসলে বেশি কিছু বলার নাই, কারণ গতকালকে মোটামুটি টুকটাক কিছু বলেছি যে তিনি শমী কায়সারের দ্বিতীয় হাজবেন্ড। শমী কায়সারের আগে বিয়ে হয়েছিল রিঙ্কু নামে ভারতীয় এক যুবকের সাথে, পরবর্তী সময় আরাফাতের সাথে তার দ্বিতীয়বার বিয়ে হয় এবং শমী কায়সার কিন্তু হ্যাট্রিক করেছেন। আপনারা যে দেখতে হয়তো বা ছবিটা দেখতে পাচ্ছেন যে এই বয়স্ক এক ব্যবসায়ীকে শমী কায়সার বিয়ে করে তিনি হ্যাট্রিক সম্পন্ন করেছেন। আরাফাতও বিয়ে করেছেন। আরাফাতের স্ত্রীর ছবিটা আপনারা হয়তো বা দেখছেন, হয়তো বা এখন দেখতে পাচ্ছেন। তো এই ছিল খবর। আর আরাফাতের কথা তো আপনারা সবাই মোটামুটি জানেন যে তিনি ছাত্রদেরকে কি বলেছিল যে মাদকাসক্ত, তারা ড্রাগস নিয়েছে, ড্রাগ নিয়ে তারা এগুলা করছে, এই ম্যাসাকার করছে, প্রতি সেকেন্ডে 5টা করে গুলি করলেও তার গুলি শেষ হবে না আগামী 5 বছর, এই ধরনের ঔদ্ধত্যপূর্ণ কথা বলেছিল। মানে আরাফাত যেখানেই যেত সবাই অপেক্ষা করতো যে কিছু মিথ্যা কথা শোনার জন্য আমরা এখন প্রস্তুতি নিচ্ছি, কারণ এক গাদা মিথ্যা শোনা যাবে এই আরাফাতের কাছ থেকে।
আরাফাত মন্ত্রী হয়েছিল, তথ্য মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হয়েছিল। তথ্য মন্ত্রণালয়ে কোনো পূর্ণমন্ত্রী না থাকার কারণে সমস্ত দায়িত্ব আরাফাতের হাতে ছিল। আরাফাতের সময় মানে এটা আগে থেকে করা হয়েছে, হাসানুল হক ইনু ছিল তথ্যমন্ত্রী, পরবর্তী সময় করা হয়েছে হাসান মাহমুদকে, আরাফাতকে। মানে গণমাধ্যমের বাক স্বাধীনতা একদম গলার টুটি চেপে ধরা হয়েছিল। একটা টকশোতে কোনো অতিথি গেলেও কারা কারা যেতে পারবে এটা একটা তালিকা ছিল। একজন যদি থাকতো বিরোধী মতের, আর তিনজন থাকতো তাদের মতের, এবং উপস্থাপক বা উপস্থাপিকা সহ, এবং নির্দিষ্ট কিছু প্রশ্ন করা হতো এবং উত্তর দেওয়ার সময় যদি হয়তো বা দেখা গেল যে ভালো জবাব দিচ্ছে, সেই মুহূর্তে তাকে থামিয়ে দেওয়া হতো। এগুলো আপনারা সবই জানেন। অনেকেই কথা বলতে ভয় পেতেন, আমরাও ভয় পেতাম, আমিও নিজেও তো ব্যক্তিগতভাবে অনেক কিছু হয়তো বলতে চাইতাম, কিন্তু বলার সুযোগ ছিল না সেই সময়টাতে। যদিও এই আবু সাইদের মৃত্যুর ঘটনা কিন্তু আমার সেই ভয়টা কেটে গেছে, আমার শুধু না, বাংলাদেশের সমস্ত মানুষের ভয় কেটে গেছে। এই আবু সাইদ কিন্তু আমাদেরকে ভয় কাটিয়ে দিয়ে গেছে, সে জীবন দিয়ে কিন্তু আমাদেরকে সে মানে সাহসী করে গিয়েছে আবু সাইদ। তো আরাফাতের ঘটনাটা আসলে কি হবে সেটা দেখার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। আমার মনে হয় হয়তো আটক হয়েছে, এটা আমার ব্যক্তিগত ধারণা। তাকে এখনো মানে গ্রেফতার বা আটক দেখানো হচ্ছে না, হয়তো বা যে আওয়ামী লীগের যে মানে শিখানো বিদ্যা, সেই বিদ্যাটাই হয়তো এখন আওয়ামী লীগের উপরে প্রয়োগ করা হচ্ছে। আমার কাছে মনে হয় এরকম হতে পারে, কারণ পত্রপত্রিকাতে যেহেতু অনেকগুলা পোর্টালে খবরটা এসেছে, তারা তো একদম মানে কোনো খবর না পেয়ে তো এই ধরনের কথা বলার কথা না, শুধু শুধু যে কাটতি বাড়ানোর জন্য ব্যাপারটা মনে হয় এরকম না। তো মনে হয় হয়তো এরকম হবে, আরাফাতকে আটক দেখানো হবে আরো কয়েকদিন পরে, হয়তো তার মধ্যে কিছু উত্তম মাধ্যমের ব্যবস্থা করবে কিনা। যদিও এটা আমি কোনোভাবে সমর্থন করি না, এটা একটা সভ্য রাষ্ট্রে এটা নিয়ম হতে পারে না। আটক বা গ্রেফতার করলে তাকে অবশ্যই 24 ঘন্টার মধ্যে আদালতে সুপর্দ করতে হবে। এবং রিমান্ডের যে কিছু ব্যাপার আছে, আমাদের এখানে রিমান্ড নেওয়ার সময় কিন্তু একটা ভালো মানুষকে একদম অসুস্থ হয়ে পড়ে। রিমান্ড নেওয়ার সময় আদালতের কাছে যেভাবে নেওয়া হয়েছিল, রিমান্ড শেষে ঠিক একইভাবে নিয়ে আসতে হবে বা জিজ্ঞাসাবাদ করতে হবে লোকজনের সামনে, অনেক নিয়মকানুন আছে। তো আরাফাত যত বড় অপরাধী করুক বা আওয়ামী লীগের যারা আছেন তারা অন্তত পক্ষে আইনের যে সুযোগ সুবিধাগুলো এগুলো তারা পাবে, কারণ আওয়ামী লীগের মতো যেন আমরাও না হয়ে যাই। আপনারা দেখতে পাচ্ছেন যে আদালতে নেওয়ার পরে কিন্তু অনেকের উপর আক্রমণ করা হচ্ছে। এটা হয়তো কোনো কোনো ক্ষেত্রে এটা মনে করেন যে মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ, মানুষ এতটাই বিক্ষুব্ধ, কিন্তু তারপরেও যেহেতু আদালত তাকে বিচার করার জন্য নেওয়া হচ্ছে, সুতরাং তার আগেই তাদের উপর হামলা করাটা এটা কোনোভাবেই সমর্থন করা যায় না। কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়ে, তাই বলে কি কুকুরকে কামড়ানো মানুষের শোভা পায়? তো আমরা একটু মানুষ হওয়ার চেষ্টা করি। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।